অনেক সুন্দর ফুলগুলা, নাম না জানা ফুল। আসলে আমি এটার নামটা জানি না, কি নাম ফুলটার। খুবই সুন্দর। আসলে গাছটাও চিনি না। এই যে গাছটা দেখেন, গাছের পাতাগুলা, এই যে গাছের পাতা, এই হচ্ছে যে ফুল গাছটা আর কি। খুবই সুন্দর। নিচে আছে ফেনা ফুল। সিরিয়ালে যেমন মনে হইতেছে ফুল বাগানে না, মনে হচ্ছে ফুল বাগান, আসলে কিন্তু ফুল বাগান না, এটা হচ্ছে খালের আনাচে কানাচে এগুলো হয়ে আছে আর কি। গাছটা কি গাছ আসলে আমি এটাই জানি না। ফুলগুলো এত সুন্দর। বিশেষজ্ঞ যারা আছেন তারা কমেন্ট করে জানাবেন আসলে এটা কি ফুল, আমার যেহেতু জানা নাই। ভয়ও লাগে, বিচ্ছু টিচ্ছু আসেনি কোনো। এই বিচ্ছু টিচ্ছু আসছে রে, তোরা দূরে থাক। সামনে হচ্ছে ফেনা ফুল, ফেনা ফুলের সৌন্দর্য তো আরো দারুণ।